দেখেন, এই দেখেন পুরো বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখাই দিয়ে দেখেন এগুলো কিন্তু আঠা বের হচ্ছে ভাই, কোনো এগুলো দুধ না, কিন্তু দুইটা দিয়েই দেখেন, দুইটা দিয়ে দেখেন একদম আঠা বের হচ্ছে।
এই যে জি আঠা বের হচ্ছে। জি জি এই যে আঠা বের হচ্ছে।
কিন্তু অনলি আজকে যেগুলো দামে ছাগল দিব ভাই, একদম মানে আমি মুখে বলিচ্ছি না, আরো দশটা ভিডিও দেখে তারপরে একদম মানে কথা বলবে দর্শক, বিবেচনা করবে। শুধু আমার ভিডিও ছাড়া হবে না, আরো অনেক ভিডিও ছাড়া হবে, অনেক ভিডিও দেখবেন, দেখে আমার দামের সাথে মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন যে নাঈম ভাই কমে দিচ্ছে না বেশি দিচ্ছে। দেখেন দেখাই দিই, সমস্যা নেই, দেখেন এই দেখেন দুইটারই কিন্তু অনেক বড় বড়, দেখেন এই দেখেন, জি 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 মানে আরো বাড়বে ভাই, বুঝছেন।
জি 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 এই যে জি জি মানে বাচ্চা কবলে এটা আরো বাড়বে, এটা হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো, তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক চমক থাকবে ছাগলের?
ভাই আজকে দর্শকের জন্য হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা থাকবে, তারপরে আপনার হচ্ছে দুম্বা থাকবে, তোতাপুরী ছাগল থাকবে, গাভিন গ্যারান্টি ছাগল থাকবে, বাচ্চা সহ মা ছাগল থাকবে, এই টোটাল দিয়ে ভালো ভালো ছাগল রয়েছে ভাই, একদম ভাই সব মিলিয়ে ভাই।
জি, ভালো ভালো ছাগল রয়েছে সব মিলিয়ে। আর প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা ভাই প্রতি বুধবার যেটা আমি দিয়ে আসি, এটা তো আজকের নতুন না ভাই, সবার আগে থেকে যেটা দিয়ে আসিচ্ছি ফার্স্টে থেকে, আমার দেখা দেখি অনেক দিচ্ছে এখন, তারপরে দর্শকেরা বিবেচনা করবে আসলে নাঈম ভাই পাইকারি রেট আগে দিচ্ছিল এখনো দিচ্ছে, ওদের সাথে মিল আছে কিনা।
জি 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 আচ্ছা, আমি বলি সেটা হচ্ছে এটাই কিন্তু সেই তরুণ উদ্যোক্তা নাঈম ভাই, যে শুরু থেকে কিন্তু আপনারা পাচ্ছেন সর্বনিম্ন পাইকারি রেট কিন্তু নাঈম ভাই শুরু করছিল ফার্স্টে, তারপরে কিন্তু এখন দিনে দিনে কিন্তু অনেকেই দিচ্ছে এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু কম দামে পাচ্ছেন, এই জন্য খামার করতে পারতেছেন।
জি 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 ভাই, জি জি অনেক, জি জি অবশ্যই, শুধু জি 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 ভাই, জি ভাই
এই হচ্ছে বিষয়। এটার কৃতিত্ব কিন্তু নাঈম ভাইয়েরই। তো এই হচ্ছে অবস্থা। আজকেও কিন্তু সে সর্বনিম্ন পাইকারিটা থাকবে।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, আর এখানে অনেকে এসে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ এখানে এসে যা আসে, আর বেশিরভাগ ভাই টাকা পাঠা দিচ্ছে, ছাগল পাঠা দিচ্ছে, এটা বিশ্বাস হয়ে গেছে।
জি জি
আমরা তো একদিন দুদিনের না ভাই, প্রতি বুধবার নিয়ে তো ভিডিও যাচ্ছে কিন্তু ভাই, আমরা তো একদিন দিয়ে যে আর এক মাস দিচ্ছি না দুই মাস দিচ্ছি না তা না, প্রতিদিন প্রতি বুধবার ভিডিও যাচ্ছে, নতুন নতুন ভিডিও, শুধু টাকা ফুল টাকা পেমেন্ট করতে করে দিচ্ছে, ছাগল পাঠা দিচ্ছি, গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও, সুপারভাইজারের নাম্বার সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, গাড়ির ছাগল হারা গেলে মারা গেলে ড্রাইভার কিন্তু পুরো আমি, সমস্যা নাই।
জি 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 তা তো অবশ্যই। কারণ একটা বিষয় সেটা হচ্ছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনি কিন্তু এই উদ্যোগটা নেওয়ার কারণে কিন্তু অনেক দর্শকরা কিন্তু ছাগল লালন পালন করতে পারতেছে, খামার করতে পারতেছে, নতুন নতুন উদ্যোক্তারা।
জি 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 অবশ্য অবশ্যই ভাই, অবশ্যই, জি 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 জি
হ্যাঁ, এই অনেকে উপকৃত হচ্ছে কিন্তু, এই হচ্ছে বিষয়।
জি ভাই অবশ্যই।
তো এই দামটা কিন্তু আরো চেষ্টা করবেন যেন দর্শকদের দেওয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি যত কম দামে কিনতে পারি তত কম দামে সেল করি। মানে আমি কম দামে কিনছি একটু বেশি দামে সেল তো হবেই, তা আমি তা চাই না, একদম সেম রেটেই, যেমন মানে একদম সর্বনিম্ন রেটেই আমি সেল করি।
জি জি অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি ভাই।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম আজকে শুরুতেই গাভিন গ্যারান্টি দিয়ে শুরু ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই।
গাব গ্যারান্টি। আচ্ছা, অনেকে গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই যে নাঈম ভাই নিয়ে আসছে, একেবারে পালান ছেড়ে দিছে, পেট নেমে গেছে, মানে ফুল সিমটম,
জি জি এই ছাগলটা। জি ভাই। জি জি অবশ্যই ভাই, একদম পেট নেমে গেছে একদম ভাই, সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি জি সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে ভাই।
কি জাতের ভাইটা?
এটা হচ্ছে বিটল হরিয়ানার ক্রস ভাই।
বিটল হরিয়ানা সংমিশ্রণের ক্রস, খাচ্ছে ভালো।
জি বিট করানো আছে, হ্যাঁ ভাই খাচ্ছে, দেখেন পাতা খাচ্ছে।
জি,
আর বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে বিট করানো আছে কিন্তু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বিটল বিট করানো আছে,
জি জি আর দাঁতেও কম ছাগলটা, এ দেখেন বয়সটা নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে কিন্তু গেছে, একদম খামার উপযোগী ছাগল।
নতুন চার দাঁতে গেছে, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা কাচ্চা পাবেন।
জি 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 ভাই এটার দাম ভাই, এটা কোনো দর্শককে দাম হলে একদম কোনো দাম দামি চলবে না, ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাইজান? ষোলো হাজার পাঁচশো অনলি।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে একই রকম কালার ভাই।
জি জি জি, একই রকম কালার, আর হাইটও কিন্তু অনেক বাড়বে।
জি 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 আর ওলান, হ্যাঁ হাইটে তিরিশ প্লাস একত্রিশ ইঞ্চির মতো, এই দেখেন ওলান টোলান কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই।
এই যে ওলান কিন্তু ছেড়ে দিছে।
রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
জি জি, আর সম্পূর্ণ খরচ তো দিয়ে থাকেন।
জি সম্পূর্ণ খরচ আমার ভাই, মানুষের যে কোনো প্রান্তে ডেলিভারি।
নাই ভাই, বিগ সাইজে সুপার কোয়ালিটির একটি ছাগল ভাই,
জি ভাই একদম ভাই অনেক বড় একটা ছাগল কিন্তু ভাই একদম।
অনেক বড় ভাই।
জি জি অনেক বড় ভাই।
কি জাতের এটা?
এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল,
এই দেখেন চোখটা একদম লাল টকটকা আছে, কানটা দেখেন আম পাতা কান, শিংটা পিছনের দিকে, বডি সাইডটা কত লম্বা দেখছেন ভাই, অনেক লম্বা।
অনেক লম্বা ভাই।
আর নেসটা কত বড় দেখেন, এই দেখেন নেসটা কিন্তু অনেক বড় নেস।
জি জি, অনেক লম্বা, অনেক।
জি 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 ভাই আনকমন একটা জিনিস।
এই হচ্ছে অবস্থা। বিটল মানেই আনকমন একটা জিনিস ভাই।
জি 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 ভাই।
করা যাবে
ভাই এটার দাঁতটা হচ্ছে আসেন দেখাই দিই ভাই, নতুন ছয় দাঁত ভাই। এই দেখেন চকচক করতেছে দাঁত কিন্তু একদম ছয়টা কিন্তু ভাই।
নতুন ছয় দাঁত, ছয়টা।
জি জি ভাই।
আচ্ছা ভাইজান, এটার হাইটে কেমন যাচ্ছে
ভাই হাইটে ধরেন তেত্রিশ প্লাস আছে ভাই।
ভাই? ছাগলটার লাইভ ওয়েট তো অনেক মনে হচ্ছে।
হ্যাঁ ভাই লাইভ ওয়েট অনেক আছে, তেত্রিশ প্লাস হাইট, বুঝতে পারছেন না ভাই, অনেক বড়।
এই যে দেখুন হাইট। জি
আর লম্বা কত বড় দেখেন, বিগ সাইজের ছাগল কিন্তু ভাই।
জি জি ভাই, এটার বর্তমান অবস্থা
জি ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হয়েছে ভাই, দুই মাস প্লাস আড়াই মাসের কাছাকাছি, চার মাস ধরেন আড়াই মাসই হয়ে গেছে বিট করানোর বয়স।
আড়াই মাস। জি
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে কিন্তু বিট করাইছে ভাই, বুঝছেন।
জি জি,
এই দেখেন দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে একদম খুব সুন্দর একটা ছাগল কিন্তু ভাই।
একেবারে। আর রানিং কিন্তু দেখুন অসাধারণ।
জি জি অবশ্যই ভাই রানিং ছাগল। এই দেখেন পুরো বাচ্চা ছিল, ওরে বাবা অনেক বড় ছাগল তো ভাই। এই দেখেন, এই দেখেন পুরো বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখাই দিয়ে দেখেন এগুলো কিন্তু আঠা বের হচ্ছে ভাই, কোনো এগুলো দুধ না কিন্তু দুইটা দিয়েই দেখেন দুইটা দিয়ে দেখেন একদম আটা বের হচ্ছে কিন্তু ভাই, একদম রানিং ছাগল, কোনো টেনশন করতে হবে না।
এই যে জি, আঠা বের হচ্ছে। জি জি, এই যে আঠা বের হচ্ছে। জি জি। তবে ভাইজান এটার দামটা কেমন আসবে?
জি এটার দাম ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অত কম বেশি না বলে ভাই বিক্রি করব।
জি,
আমার কাছে আজকে সর্বনিম্ন পাইকারি রেটটা প্রতি বুধবারে যেটা থাকে আজকেও থাকবে ইনশাল্লাহ। এটার দাম নিব অনলি ছাব্বিশ হাজার টাকা দাম নিব ভাই, অনলি পড়বে ছাব্বিশ হাজার টাকা, না আরও এক হাজার টাকা কম যান, শুধু আপনার চ্যানেলের জন্য আরও এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা একদম।
অনলি পড়বে ছাব্বিশ হাজার, অনলি পঁচিশ হাজার।
জি জি অনলি পঁচিশ হাজার টাকা। আর এরকম ভিডিও পাতে হলে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকবেন।
নাঈম ভাই কি দেখবো এবার?
জি ভাই। ভাই এবারে একটা হচ্ছে মেয়ে ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
Black diamond.
জি জি পুরা বডিটা ব্ল্যাক কালার দেখেন।
জি জি, পুরা বডিটা কিন্তু ব্ল্যাক এবং হাইটে কেমন যাচ্ছে?
জি ভাই। জি জি হাইট আছে ভাই তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস।
আর সবাই মাত্র দুই দাঁত কিন্তু ছাগলটা ভাই, দুই দাঁতেই এত বড় হয়ে গেছে।
দুই দাঁত, এত বড় ছাগল দুই দাঁত ভাই অনলি,
এই দেখেন দুই দাঁতে এত বড় হয়ে গেছে কিন্তু, আর প্রেগনেন্টও হয়ে গেছে ভাই, প্রেগনেন্টও হয়ে গেছে, দুই মাসের উপরে হয়ে গেছে বিট করানোর বয়স।
প্রেগনেন্ট হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে কিন্তু বিট করাইছে আবার ভাই, বুঝছেন?
জি জি
দেখেন দুই পাশের কালারটা, বডি সাউটা, কানটা দেখেন একদম আম পাতা কান, এ অনেক বাড়বে ভাই।
ভাই বাড়বে তো আরো।
এই দেখেন কানটা দেখেন একদম আম পাতা কান কিন্তু ভাই।
জি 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 জাম পাতা খান আর ভুসি খাইছে।
জি জি হ্যাঁ ভাই, যে ভুসি খাইছে, ভুসিটা ভরেই আছে দেখেন, এই যে ভুসি খাইছে।
এই যে জি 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 চরম ভুসি খায়।
জি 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 ভাই।
ভাই দাম কেমন পড়বে?
ভাই এটার দাম নেবো একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, একটা বাচ্চার দামও না কিন্তু ভাই, একদম খামার উপযোগী ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই।
তেরো হাজার পাঁচশো, খামার উপযোগী। নাঈম ভাই অসাধারণ একটি ছাগল,
জি ভাই। আবারও একটা সুন্দর একটা প্রিন্টের ছাগল ভাই।
সুন্দর একটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস, তোতাপুরীর ক্রস হলেও কিন্তু খুব একটা ভালো মানের একটা জিনিস ভাই।
তোতাপুরীর ক্রস, ভালো মানের, ফেস পাঞ্চ ব্যান্ড কোয়ালিটি অনেক দারুণ।
দেখেন মুখের ফেস পাসটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি ভাই।
ভাই কত যাবে এটা?
ভাই দাঁতটাই দেখেন দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে ভাই, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, চার দাঁত এরকম হাইট,
এক জি জি চার দাঁতে হাইট আছে ধরেন তিরিশ প্লাস আছে ভাই। আর ছাগলটা প্রথমবারের মতো বিটও করানো হয়েছে ভাই, বুঝছেন?
বিটো করানো হয়েছে।
জি দুই মাস প্লাস হয়ে গেছে। আমি যেখান থেকে কালেকশন করছি ওনার বাসায়ও পাঠা ছিল, ওই পাঠা দিয়ে বিট করাইছে, বুঝছেন?
জি,
বাগাতোতা পাঠা ছিল, ওই বাগাতোতা দিয়ে বিট করাইছে ভাই।
এ তো বাচ্চা হাই কোয়ালিটি।
জি বাচ্চা একদম ভালো প্রিন্টের বাচ্চা বের হবে।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম লিও ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা
অনলি পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
অনলি। আজকে যেগুলো দামে ছাগল দিব ভাই, একদম মানে আমি মুখে বলিচ্ছি না, আরো দশটা ভিডিও দেখে তারপরে একদম মানে কথা বলবে দর্শক, বিবেচনা করবে। শুধু আমার ভিডিও ছাড়া হবে না, আরো অনেক ভিডিও ছাড়া হবে, অনেক ভিডিও দেখবেন, দেখে আমার দামের সাথে মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন যে নাঈম ভাই কমে দিচ্ছে না বেশি দিচ্ছে।
জি জি জি, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই।
তারপর সম্পূর্ণ খরচ তো হাজার পনেরোশো থাকে।
জি হ্যাঁ হ্যাঁ ওখানে হাজার পনেরোশো লাগবে, ওটাও আমি বহন করবো।
নাঈম ভাই আকর্ষণীয় একটি পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ ভাই পাটা দেখে বোঝা যাচ্ছে আগের শুনে একটা পাঠা কিন্তু এটা ভাই, খুব একটা চমৎকার একটা পাঠা।
জি জি, খুব চমৎকার একটা পাঠা, ডবল বডির পাঠা যাকে বলে।
জি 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 ভাই একদম ডবল হার্টের জিনিস ভাই।
জি জি ভাই এটা কি বাচ্চা হবে?
জি ভাই। হ্যাঁ ভাই বাচ্চা এখনো দাঁতে নাই, দেখেন দুধের দাঁত একদম বড় সাইজ নিয়ে নিছে।
বাচ্চা তো সাইজ নিয়ে নিছে বিশাল সাইজ,
এই দেখেন দুধের দাঁত কিন্তু আট মাসের মতো বয়স হয়েছে, আট মাসেই দেখেন ছাগলটার গ্রোথ কত সুন্দর আইছে ভাই।
দুধের দাঁত রয়েছে, গ্রোথফুল এক কথায়।
জি একদম গ্রোথফুল। জি ভাই।
এই যে দেখুন অসাধারণ।
জি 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 ভাই।
আচ্ছা এখন হাইট কেমন যাচ্ছে?
ভাই এখন হাইট বর্তমান আছে তিরিশ ধরেন অ্যাকুরেট পাবে, বেশি ছাড়া কম হবে না।
অন্য দেখা দেন ভাই।
অন্ডকোষ অবশ্যই পাঠার ক্ষেত্রে এটা কিন্তু মেন ভাই, কারণ একটা খামারের জন্য একটা পাঠা নিবে একজন, মানে বিট একটা খামারে একটা পাঠা না থাকলে ওই খামার কিন্তু চলবে না ভাই।
মেন। জি জি ভাই,
তাদের জন্য আমি বলি যে এগুলা পাঠা তার খামারে রাখলে ওই একটা ছাগল হিটে আসছে না, ওই পাঠার কাছে একদিন বানিয়ে তুলে অলরেডি হিটে চলে আসবে কিন্তু ভাই।
অবশ্যই ভাই
এটা আমার একটা পাঠা রাখা মেন মানে মূল ভাই।
দরকার।
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ অনেক বাড়বে ভাই।
এই হচ্ছে অবস্থা। এটা অনেক বাড়বে। এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম লিও ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো
আচ্ছা পাঁচশো টাকাও বাদ যান, ষোলো হাজার টাকা দিয়ে দিব যান।
অনলি পড়বে, ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকায় দেখেন মুখের ফেস পাচ্ছে দেখেন, যে দেখেন এই গলা কম্বল দেখেন।
চরম একটা জিনিস। গলা কম্বল, ফেস পাঞ্চ,
আর এটা কিন্তু শিরোহির ক্রস ভাই, বুঝছেন?
শিরোহির ক্রস,
শিরোহির ক্রস একদম হান্ড্রেড না, ক্রস বিটা হলেও খুবই উন্নত কিন্তু ভাই।
উন্নত মানের।
দেখেন কালার মালার সব সুন্দর কিন্তু।
জি জি নাইম ভাই, আনকমন দুইটা আমরা কি দেখবো এবার?
জি ভাই, একদম আনকমন জিনিস ভাই, খুবই কম দেখা যায় এগুলো জিনিস।
খুব কম দেখা যায়,
দুইটাই কিন্তু একদম দুম্বা, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট না ভাই, বুঝছেন?
হান্ড্রেড পার্সেন্ট না।
একটু ক্রস হয়েছে আসছে দেখেন জিনিস দুটো দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর দুইটাই কিন্তু পাটা ভাই, অনেকে পাটার খোঁজ করে, তাদের জন্য আমি দুইটা পাটা খুব মানে ইয়ে করে ম্যানেজ করছি।
পাঠা। জি
দুইটারই দেখেন অনেক সৌন্দর্য কিন্তু ভাই।
যাক, তুর্কি দুম্বার পার্সেন্ট বেশ ভালো, কিন্তু ক্রসের মধ্যে বেশ ভালো।
জি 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 ক্রসের মধ্যে দেখেন, এই দেখেন দেখাই দিই, সমস্যা নেই, দেখেন এই দেখেন দুইটারই কিন্তু অনেক বড় বড় দেখেন, এই দেখেন।
এই যে দেখাই, জি জি, এই যে, জি জি, মানে বাচ্চা কবলে এটা আরো বাড়বে, এটা হবে।
জি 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 অনেক আরো বাড়বে ভাই, বুঝছেন? যারা ওই যে কুরবানির জন্য কিনতে চাচ্ছে তাদের জন্য এই জিনিস দিলে কুরবানির জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ এই যে,
যে পরিমাণ খায় ভাই, এগুলা খাওয়া দেখলে মাথা নষ্ট ভাই, অনেক খায়।
জি। আর আর এখন বয়স কেমন যায় ভাই?
যাই ভাই এখন বয়স ধরেন দেখেন দেখাই দিই, এই ছয় মাত্র দুই দাঁত হবে আর কি ভাই, এখনো হয়নি।
দুই দাঁত এখনো হয় নাই।
এই দেখেন হবে দুইটার, এটা আবার দাঁতেই নি ভাই, এটা দাঁতেই নি, ওটা দুই দাঁত মানে হচ্ছে আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, একটা দাঁত হয়নি আর একটা দুই দাঁত নতুনে পড়ছে।
জি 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 এই দেখেন পিছের অংশটা দেখেন আরো বড় হবে কিন্তু দুইটাই একদম।
দেখুন দুটাই পাঠা।
এই দেখেন ভাই, এই দেখেন অনেক কিন্তু, এই দেখেন, এই দেখেন খালি দুল ভাই যে।
জি এই যে অনেক সুন্দর কিন্তু দুটা জিনিস, বয়স কিন্তু কম।
জি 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 ভাই, জি ভাই বয়স একদম কম ভাই।
ঘুরায় দেখান ভান, একটু ঘুরায় দেখাই দর্শকদের।
অবশ্যই ভাই দেখাই দেবো, একদম সব কিছু করে দেখাই দেবো। ভাই মানে গায়ে ময়লা ছিল তো ভাই, বুঝছেন, ময়লা আছে, গা গোসল করে দিলে আরো সুন্দর লাগবে কিন্তু।
জি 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 জি, আরো সুন্দর লাগবে ভাই।
জি জি ভাই, ভাই দাম দুইটা একসঙ্গে ভাই, দুইটা একসঙ্গে যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, ধরেন দুইটা নিবো একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা এইটা দিচ্ছি ভাই।
দামগুলো কেমন পড়বে? জি পঁয়ষট্টি হাজার।
দেখেন এটা বড় বড় খামারে গেলে কিন্তু অনেক টাকা, অনেক টাকা চাবে ভাই, এটা বলার মতো না।
জি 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 জি,
আর আমার কাছে আমি কিনতে পারছি কম, ছেলে করবো কম দাম ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলেই দুইটা দিয়ে দেবো।
দুইটা দিয়ে দেবেন।
জি ভাই, হ্যাঁ এগুলো আরো বাড়বে ভাই।
আর এগুলা কিন্তু আরো বাড়বে, পিছনে ঝুল এগুলা আরো বাড়বে।
এই দেখেন এটার কোয়ালিটি দেখেন, এই দেখেন কে বলে হচ্ছে, এই দেখেন কে বলে হচ্ছে মানে কি, এই দেখেন, দেখছেন অনেক এটার বড়, এই যে এটার বড়, জি জি এটার বয়স একটু বেশি তাই কত বড় হয়ে গেছে দেখেন, এই দেখেন অনেক বড় হয়ে গেছে।
কেবলে হচ্ছে দেখুন। জি জি, আর এটার কিন্তু আরো বেশি দেখুন, কারণ এটার একটু বয়স একটু বেশি। জি জি, এই অনেক বড় হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা ভাই।
জি ভাই সিঙ্গেল ভাবে নিলে আমার সাথে কথা আলোচনা করে নিবে ভাই।
সিঙ্গেল ভাবে নিতে পারবে কেউ? আলোচনা করে নেবেন, সমস্যা নাই।
জি জি আলোচনা করে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো লাইভ বেশ ভালো আছে, আরো বাড়বে।
হ্যাঁ অনেক লাইভ ওয়েট হবে। জি ভাই, জি ভাই
নাইম ভাই, আকর্ষণীয় আরো একটি পাঠা দেখতে পাচ্ছি।
একদম ভাই আকর্ষণীয় মানে কি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি মানে কিছু ছাগল আছে আকর্ষণীয় আকর্ষণীয় আনকমন ছাগল ভাই। এই দেখেন একটা জিনিস দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কাকে বলে ভাই, এটা কিন্তু পাঠা ভাই, বুঝছেন?
জি পাঠা,
হ্যাঁ নতুন চার দাঁতের একটা বিটার, নিয়মিত বিট করাতে পারবে, মানে খুব একটা উন্নত জিনিস একটা ভাই।
উন্নত একটা জিনিস।
জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল পাঠা কিন্তু ভাই।
এই যে হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, হাইট তো অনেক ভাই।
জি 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 অনেক সুন্দর দেখেন। হ্যাঁ হাইটা আপনি ধরেন পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি যাবে, একটু কম হবে পঁয়ত্রিশ ইঞ্চি ভাই।
জি জি, এটা কয় দাঁত যাবে ভাই?
দাঁতটা চার দাঁত ভাই, চার দাঁতের পাঠা।
চার দাঁত।
এই দেখেন দেখাই দিই, সমস্যা নেই, দেখেন চার দাঁতের পাঠা কিন্তু ভাই।
জি এই যে চার দাঁত, কম বয়সী তো ভাই, বিট করতে পারবে রানিং।
জি জি একদম কম বয়সী, মানে রানিং বিট রানিং বিড়ার একদম ডাব্বা কালারে কিন্তু দেখেন ভাই, লালের মাঝে ডাব্বা কালার আইছে।
জি জি, ডাব্বা কালারটা অসাধারণ, আমপাতা কান, শিং পেছনের দিকে, নেসটাও বড়, অন্ডকোষটা আমরা দেখিয়ে দেব।
জি জি, লালের মাঝে আইছে। জি জি জি, একদম ভাই, অবশ্যই ভাই, এটা মেন ভাই একটা জিনিস পাঠার, এটাই মেন। এই দেখেন কোনো রকম কোনো চেরা ফাটা কিচ্ছু নাই দেখেন, একদম কোনো খুঁত পাবেন না ভাই।
জি, অনেক সুন্দর কিন্তু পাঠা।
কোনো খুঁত থাকলে বাসায় নিয়ে যাওয়ার পর আমাকে ব্যাগ দিবে, সমস্যা নাই ভাই।
জি জি জি, আর তারপরেও কিন্তু এগুলা পাঠা কিন্তু আরো বাড়বে।
জি ভাই, হ্যাঁ আরে অনেক বাড়বে ভাই, বিটল মানেই তো আনকমন একটা জিনিস, আনকমন হাইটেরও হয় কিন্তু ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটার দাম ভাই, এটার দাম নিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যদি বলে খুব দামাদামি তাহলে কিন্তু বেশ বিক্রি করবো না ভাই, বুঝছেন? আমার খামারের অনেক ছাগলের ভিডিও করা এটা দিয়ে কিন্তু।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এবার একটা তোতাপুরী ভাই, এতক্ষণ বিটল দেখালাম, দুম্বা দেখালাম, এবার তোতাপুরিটা দেখাই হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, একেবারে পিওর বিট হান্ড্রেড পার্সেন্ট
জি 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 একদম। জি ভাই, এই যে ভুসি খাইছে তো, এই যে একটু ইয়া ভরে ভুসি ভরে আছে।
তোতাপুরী, তোতাপুরী ছাগল, মুখের ব্যান্ড কোয়ালিটি, পাটি বাড়ানো দেখুন।
জি, হান্ড্রেড পার্সেন্ট এটা তোতাপুরী ছাগল ভাই। জি জি একদম। জি জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার ছয় দাঁতই ছিল, নতুন আট দাঁতে গেছে, এই দেখেন দাঁত তো বেরি হয়ে গেছে, দেখাই যাচ্ছে।
কত যাবে এটা? নতুন আট দাঁতে গেছে। জি জি জি, তা হাইটেও বেশ ভালো এটা।
জি ভাই, হ্যাঁ ভাই, হাইটে তেত্রিশ প্লাস আছে ভাই, একদম রানিং পুরের বাচ্চা ছিল ভাই।
রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল, ওলান কিন্তু আমরা দেখতে পেলাম, অনেক সুন্দর।
জি জি, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। জি ভাই, জি ভাই, ভাই এটার বর্তমানে এটাও দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে।
ভাইজান এটার বর্তমান অবস্থা কি?
হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে ভাই। দেন দুই পাশের কালারটা দেখেন, একই রকম কালার, অনেক শক্তি ভাই, বড় ছাগল তো তেত্রিশ প্লাস হাইট বুঝছেন না।
জি জি,
এই দেখেন এটার দাম নেব একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই।
এটার দামটা কেমন পড়বে? ছাব্বিশ হাজার পাঁচশো। নাইম ভাই এবার আমরা কি দেখবো বিগ সাইজের
জি ভাই, ভাই এবারে একটা হচ্ছে বিশাল একটা ছাগল, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রসের একটা মেয়ে ছাগল কিন্তু ভাই, একদম অসাধারণ জিনিস ভাই।
হরিয়ানার ক্রস, অসাধারণ জিনিস। এই যে দেখুন, তবে এটা কিন্তু উন্নত ক্রস,
জি জি হ্যাঁ, একদম উন্নত করে দেখেন, সব সম্পূর্ণ রয়েছে, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই।
কানের ফোল্ডিংটা আসলে কিন্তু একেবারে অরিজিনাল দাবি করা যেত।
জি জি একদম ভাই, হান্ড্রেড হাজার পাঁচ। জি জি ভাই, দাঁতটা এসেন দেখাই দিই, দাঁতটা ছয় দাঁত ভাই, এই দেখেন কানিটা রয়েছে দেখেন, নতুন ছয় দাঁত কিন্তু ভাই।
ভাইজান করা যাচ্ছে ছয় দাঁত। জি জি, এটার হাইটে কেমন যায়?
হাইটটা আছে বত্রিশ প্লাস ভাই, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
এটাও কিন্তু অনেক বিগ সাইজের একটা ছাগল, দুই পাশের কালারটা দেখেন একদম কিন্তু হরিয়ানার যে কালারটা।
জি, এই যে বর্ডার সোনালী কালারের বর্ডার সম্পূর্ণ রয়েছে, শিংও কিন্তু পেঁচানো, কানের ফোল্ডিংটা আসলেই কিন্তু হয়ে যেত।
জি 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 একদম। জি জি, এই দেখেন রানিং ছাগল, তারপরেও কিন্তু জি জি অনেক চঞ্চল ভাই, দেন ধরে রাখা যাচ্ছে না।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। জি জি,
এই দেখেন পুরো বাচ্চা ছিল, আর একদম কলাবান কিন্তু ভাই, দুধের ছাগল ছিল।
কলাবান। জি,
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ শুকায় যায়, একদম আটা হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
আশা করা যায় কনসেপ্ট করছে।
আশা আশা করা যায় দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে আবার।
কি পাড়া দেওয়া আছে ভাই? আর এগুলা ছাগলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি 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 ভাই, মানে ভালো মানের উন্নত পাঠা দিয়ে থাকলে বাচ্চা ভালো মানেরই আসে।
ভাই এটার দাম,
জি ভাই, ভাই এটার দাম নেবো একদম সতেরো হাজার টাকা ভাই, একদম সতেরো হাজার টাকা।
ভাই এটার দামটা কেমন পড়বে? সতেরো হাজার টাকা।
তারপরেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ কিন্তু ফ্রি।
নাইম ভাই সুপার হিট একটা জিনিস,
জি ভাই, একদম সুপার হিট বিগ সাইজের ছাগল ভাই, একদম বিশাল ছাগল কিন্তু।
বিগ সাইজের ছাগল, বিশাল বড় ছাগল, স্যাওটা দেখুন কত লম্বা ভাই, আর লম আর হাইটও কিন্তু বেশ ভালো,
জি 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 অনেক বড় ভাই। ভাই হ্যাঁ হাইটেও আপনার তেত্রিশ প্লাস আছে ভাই, তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজির কাছাকাছি যাবে, আটচল্লিশ কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই একদম দেখেন।
তেত্রিশ প্লাস। জি জি, এই যে
আর ছাগলটা কিন্তু একটা দুধের ছাগল ভাই, বুঝছেন?
দুধের ছাগল,
প্রচুর দেখেন দুধ দেখে তো বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণ দুধ হয় কিন্তু, আর সাথে কিন্তু বাচ্চা আছে।
প্রচুর পরিমাণে দুধের রেকর্ডটা ভালো,
হ্যাঁ দুধের রেকর্ড ভালো হয়, দেখেন সাথে বাচ্চা আছে, এই দেখেন এ বাচ্চা সবসময় দুধ খায় ভাই, বুঝছেন?
সবসময় দুধ দুধ খায়,
এই একটু পরপরই মানে আরো দুইটা বাচ্চা ছিল, ওই দুইটা বাচ্চা, হ্যাঁ এটা পাঠার বাচ্চা, আরো দুইটা ছিল, ওই দুইটা গৃহস্থ বিক্রি করেনি বুঝছেন, যে ওরে আত্মীয় স্বজনেক দিছে যাত্রা রাখার লাগে।
পাঠা বাচ্চা বিক্রি করে নাই। ভাই কি জাতের মাছটা?
ভাই মা ছাগলটা হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই। জি জি, আর পাঠার বাচ্চাটার গ্রোথটা দেখেন অনেক সুন্দর গ্রোথ কিন্তু।
বিটলের ক্রস, উন্নত, অনেক সুন্দর গ্রোথফুল জিনিস।
জি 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 ভাই একদম ভাই।
এই যে দেখুন কালারও আসছে একদম দারুণ। তো ভাই করা যাবে ছয় দাঁত।
ভাই দাঁতটা ছয় দাঁত ভাই, এই দেখেন নতুন ছয় দাঁত দেখাই দিই, সমস্যা নেই, দেখেন ছয় দাঁত ভাই।
জি জি, এ দামটা কেমন পড়বে মা ছাগল সেটা?
এটার দাম কোনো দর্শককে দেওয়া হলে একদম তেত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, কোনো দামাদামি চলবে না।
তেত্রিশ হাজার দুইটার
দুইটা তেত্রিশের সাথে বিটারও পেয়ে যাচ্ছে কিন্তু ভাই, বিটার ফ্রি পেয়ে যাচ্ছে একদম।
বিড়ারও পেয়ে যাচ্ছেন। এই যে ছাগলটা দেখুন, মা ছাগলটা এবং বাচ্চা একেবারে অসাধারণ ছাগল, অনেক বাড়বে, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি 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 একদম সুটামদের কিন্তু ভাই। জি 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 ভাই একদম কালারফুল মানে কি সুটামদের একটা ছাগল ভাই, অনেক স্বাস্থ্য আর অনেক সুন্দর ভাই।
নাই ভাই কালারফুল সুঠাম দেহের একটি ছাগল। জি ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস,
ছাগলটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, একদম খামার উপযোগী ছাগল।
দাঁতে নাই,
প্রথমবারের মতো ভিডিও করা হয়েছে, দুই মাসের উপরে হয়ে গেছে কিন্তু।
দুই মাসের উপরে
জি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে বিট করাইছে। এই দেখেন, আবার অনেকে মনে করতে পারে দাঁত দেখাইলো না, এত বড় ছাগল দাঁতে গেছে হয়তো, এই জন্য দেখায়নি। এই দেখেন, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
দুধের দাঁত রয়েছে। জি জি ভাই, এই যে অসাধারণ কিন্তু কোয়ালিটি।
জি ভাই একদম। জি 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 ভাই এটার দাম নিব কোনো দর্শককে ভাই নিলে এক দাম নিব পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
ভাই দামটা কেমন পড়বে? পনেরো হাজার টাকা। আকর্ষণ।
একদম লাস্ট আকর্ষণ দেখেন এইটুকু পাটা কি রকম পায়জামা করেছে ভাই, অনেক পাজি কিন্তু।
জি জি জি, অনেক পাজি একটি পাঠা, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাই জি, পাটা পাজি না হলে তো হবে না ভাই, বিটে ওরম করতে পারবে না, তারপরে মানে ওই খামারটাও ভালো লাগবে না, একটু পাঠার একটু ভাব টাব না হলে পাঠা মানায় না ভাই।
পাঠা মানেই পাজি, না হলে তো হবে না। জি জি, অবশ্যই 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 ভাই। ভাই কি জাতের এটা?
জি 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 ভাই এটা পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট ভাই, পাঞ্জাব হরিয়ানার ক্রস।
পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট।
দেখেন দুই পাশের কালারটা একদম পাঞ্জাব হরিয়ানার যে কালারটা ওই কালারটাই কিন্তু এর ভিতরে রয়েছে।
জি জি জি, ওই কালারটা কিন্তু এর ভিতরে আসছে।
জি অনেক পাজি দেখেন কিরম লাগাইছে ভাই।
ভাই কয় মাস যাবে এটা?
বয়সটা এটার হচ্ছে সাড়ে সাত মাস বয়স ভাই, সাড়ে সাত মাসেই জি অবস্থা ভাই দেখেন, এখনই মনে হচ্ছে বিট করবে।
সাড়ে সাত মাসে যে অবস্থা ভাই, এখনই মনে হচ্ছে বিট করে ফেলবে।
দেখেন খুব চঞ্চল ভাই।
জি জি, আর হাইটে কেমন যাবে এটা?
এই দেখেন দুধের দাঁতটা দেখাই দিই, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
জি জি জি, হাইটে কেমন যাচ্ছে?
হাইটা মোটামুটি ধরেন আপনার উনত্রিশ ইঞ্চির মতো আছে, আরো বাড়বে তো এগুলা ভাই, অনেক লম্বা হবে এগুলা।
উনত্রিশ, আরও বাড়বে। অন্যটা দেখা দেবো ভাই,
জি জি অবশ্যই ভাই অন্ডকোষটা দেখাই দিব। জি চঞ্চল ভাই, এই দেখেন অন্ডকোষটা কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু, দুইটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
এই দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। আর এটা কিন্তু সেই হারের বিড়াল হবে।
হ্যাঁ একদম সুন্দর একটা বিটার হবে ভাই।
জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম নেবো একদম, এটা লাস্ট কালেকশন, লাস্ট মানে একদম আকর্ষণ, তার জন্য এটা তেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই,
আকর্ষণ তেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন পাঠা বাচ্চা, অনেক সুন্দর।
একদম বিটার কিন্তু। জি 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 এখন অনলি তেরো হাজার পাঁচশো।
জি জি, তারপরেও আপনার সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই একদম। তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, যত টাকা গাড়ি ভাড়া লাগে, বিকাশ খরচ লাগে, সম্পূর্ণ আমার কিন্তু ভাই।
জি জি, তো নাই ভাই, ভিডিও শেষ মাথায় চলে আসলাম।
জি ভাই জি ভাই জি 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 জি
তো সেক্ষেত্রে যেগুলো ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই জি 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 ভাই
আর নাঈম ভাইয়ের কালেকশন কিন্তু একেবারে বাছাইকৃত ছিল,
একদম নিয়মিত থাকছে বাসায় কিন্তু কালেকশন। আজকে দেখালাম যেগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি ভাই
যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি
আর এবং কিন্তু যাদের কাছে ফুল ফিল আপ টাকা না থাকবে তারা কিন্তু অ্যাডভান্স করে দুই থেকে তিন দিন পর বা পাঁচ দিন পর হলেও কিন্তু নাঈম ভাই রাখতে পারবে।
জি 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 ভাই জি।
তো এই হচ্ছে অবস্থা।
আগে অ্যাডভান্স করতে হবে, আর ফুল টাকা থাকলে একদম ফুল টাকা পাঠিয়ে দিতে হবে। ছাগল পাঠিয়ে দেবো, গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো। গাড়ির ছাগল হারায় গেলে মারা গেলে ড্রাইভার আমি।
প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন, আজকেও যাবে।
প্রতিনিয়ত আজকেও যাবে ভাই, প্রতিদিন আল্লাহর রহমতে একটা দুইটা চারটা পাঁচটা করে প্রতিদিন যায় ভাই।
জি জি। আর নাঈম ভাইয়ের প্রতিবেদন প্রতি বুধবারে পেতে হলে সর্বনিম্ন পাইকারি রেট পেতে হলে কি করতে হবে ভাই?
জি জি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে ভাই, চ্যানেলটি ফেসবুক ফেসবুক পেজ থেকে ফলো করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে।
ফেসবুক পেজটি। তাহলে এরকম সর্বনিম্ন পাইকারি রেট নিয়ে আমরা প্রতি নিয়ত হাজির হতে পারবো।
জি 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 হাজির হতে পারবো।